রাজধানীর কামরাঙ্গীর চরে একটি রেস্তোরাঁ উদ্বোধনের অনুষ্ঠানে অংশ না নেওয়ায় অভিনেত্রী অপু বিশ্বাসের নামে প্রতারণার অভিযোগ করেছে আয়োজকরা। গত মঙ্গলবার ওই রেস্তোরাঁ উদ্বোধন করার কথা ছিল ঢালিউড তারকা অপু বিশ্বাসের। কেন, কি কারণে আবারও তার বিরুদ্ধে এই অভিযোগ, বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
আপনার হাতে এখন কোনো সিনেমা নেই, শুধু দোকানের ফিতা কেটেই আপনার জীবন চলছে। ফিতা কাটা নিয়ে অপুর কাছে জানতে চাইলে তিনি বলেন, কোনো কাজই ছোট না, যারা বলে তারা আসলে কাজের মর্ম বোঝে না।
ওপেনিং আমি এত বেশি পছন্দ করি কারণ হচ্ছে ওপেনিংকে অনেকেই ছোট চোখে দেখে। আসলে যারা ছোট চোখে দেখেন তারা আসলে এটার মর্ম বা মর্যাদাটা ওইভাবে জানেন না বিধায় এটা তাদেরকে আমি তাদেরকে আমি কখনোই ভুল বলবো না এই কারণে, কারণ এক একটা মানুষ তাদের প্রেজেন্টেশন কিভাবে দিবে এটা এক একটা মানুষের মধ্যে সেটা বিরাজ করে। তো সেই জায়গা থেকে আমি বলবো যে কাজের সম্মান দেওয়াটা হচ্ছে আমাদের প্রত্যেকটা মানুষের উদ্দেশ্য।